বলছি
নমস্কার সকল ভিউয়ার্সকে, বিশ্বজিৎ তোমাকেও অনেক অনেক ধন্যবাদ।
বলছি সুরজিৎদা, আজকে উত্তরবঙ্গের প্রাক্তন বিধায়ক তিনি বলছেন, রবীন্দ্রনাথ বাবু তিনি বলছেন যে আপনাদের বিজেপি দশ থেকে এগারো জন অথবা বারো জনও হতে পারে, বা এক ডজন হতে পারে, তারা বিধায়ক যারা আছেন এই মুহূর্তে আপনাদের, তারা বেরিয়ে আসতে চাইছে তৃণমূল কংগ্রেসে।
হুম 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 হুম
মানে কি বলবেন? এবং তাপসী মণ্ডল বেরিয়ে যাওয়া,
হুম
এটা যদি একটু বলেন কি ব্যাপার, কেন?
প্রথমত বিশ্বজিৎ, আমি একটা ভিউয়ার্সের জন্য জানাচ্ছি, ভোটের আগে কোনো একটা বড় ইলেকশন আছে, ইলেকশন সামনে আছে দু হাজার ছাব্বিশে। তো এর আগে ভোটের আগে প্লেয়ার কেনা বেচা হতেই পারে। আগে ছোটবেলায় যখন দেখতাম যে ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং এর মধ্যে কেনা বেচা হয় বড় ম্যাচের আগে, সিজন চেঞ্জের আগে। এবার এটা হতেই পারে, না হবার কিছু নেই। এবার রবীন্দ্রনাথ বাবু তিনি উনি উনা নিজের মতন উনি সাজিয়ে বলছেন বারো জন কেন, এবার কুণাল ঘোষ বলছে চারজন, এবার আমি বলতে পারি সত্তর জন হতেই পারে। মমতা ব্যানার্জি হয়তো সত্তর জনকেই চাইছে, যাতে দুশো চুরানব্বই কেন পুরো আসনই যাতে উনারা পান, সেটা তার ব্যাপার। কি বলছেন কি না বলছেন হতেই পারে, উনি উনার কাছে গোপন সূত্রে হয়তো খবর আছে আমাদের বিজেপির এমএলএদের কেনা বেচা হতে পারে। কিন্তু আমার কাছে কিন্তু আবার ভিতর ভিতর খবর আছে প্রায় পনেরো ষোলো জন তৃণমূলের বিধায়ক এমএলএ তারা কিন্তু আমাদের দিকে আসতে পারে। তারা এখন ইট মাপছে, গদি মাপছে যে এবার আমরা এদিকে যাব না এখানেই থাকবো। ওরা এখনো এখনো এক বছর, এখনো তো এক বছর বাকি আছে দু হাজার ছাব্বিশে, তারা হয়তো ভাবতে পারে হ্যাঁ তাহলে এবার কি তাহলে আমরা তৃণমূল ছেড়ে আমরা কি তাহলে কি এবার বিজেপি বিজেপিতে আসবো? কেন বিজেপি আমাদের বিশেষ করে তৃণমূলের আসের আসন ভীষণ নড়বড়ে, সবাই জানেন দু হাজার ছাব্বিশে দিদির আসন বড্ড নড়বড়ে। কেন যারা এখন যা যা জিনিস হচ্ছে প্রতিদিন নিত্য নতুন কিছু না কিছু হয়েছে। হ্যাঁ, সংখ্যালঘুদের নিয়ে, আরজিকর নিয়ে, আরজিকরটা লেটেস্ট ভাবে সবাই নাড়িয়ে দিয়েছে, এখন অব্দি কেউ আরজিকরকে ভুলে যায়নি। তো সেই জন্য এবার রবীন্দ্রনাথ বাবু ভাবতে পারেন, কুণাল ঘোষ ভাবতে পারেন, সেটা তাদের তাদের ব্যাপার। তবে আমার যে যেটা ব্যাপার, দু হাজার ছাব্বিশে এমএলএরা আমার আমাদের আমার যারা যারা প্রত্যেকটা বন্ধু তারা আমার খুব সহৃদয়ে থাকে। আমার মনে হয় না কেউ যাবে, যদি এক দুজন হয়তো যেতে পারে, এক দুজনের মধ্যে হয়তো ঠিক আছে তাপসীদি চলে গেছেন, তাপসী দিদির ব্যাপারে আমি বলতে চাই না, তাপসী দিদির সঙ্গে উনি আমাদের আহ তমলুকের বিদায় ইয়ে মানে বিধায়িকা ছিলেন, তমলুকের মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও ছিলেন, তো তার সঙ্গে একটা অন্যরকম সম্পর্ক, অনেক কথাই হতো। উনি আগে আমাকে বলতেন যে এখানে প্রোগ্রাম ওখানে প্রোগ্রাম, এইগুলো ব্যক্তিগত ব্যাপারে আমি কিছু যাচ্ছি না। তবে আমি একটা কথা বলতে পারি, গ্রহণযোগ্যতা, মানুষের কি গ্রহণযোগ্যতা আছে, উনি আমি বলতে চাইছি না, উনি আগে ছিলেন সিপিএম এ, তারপর গেলেন বিজেপিতে, তারপর গেলেন টিএমসিতে, এরপর কি নেক্সট উনি যাবেন কংগ্রেসে? প্রত্যেকটা পার্টি, নাকি দিল্লিতেও যেতে চান আপে?
এটা মানুষের গ্রহণযোগ্যতা। মানুষ ভাবে এ বাবা এ একদিন যাচ্ছে, এ আবার যাচ্ছে, আবার পরশু দিন যাচ্ছে, আবার কি ফিরে আসবে? এই গ্রহণযোগ্যতা মানুষের বুকে বড় বড় বাজে। আমি একটা ছোট্ট কথা বলি, আমি একজন সাধারণ একজন কর্মী, বিজেপির কর্মী, আমি স্টেট কালচারাল সেলের কো কনভেনার। আমার কিন্তু দু হাজার উনিশে আমি জয়েন করেছি দিলীপ দার হাত ধরে, একুশে জুলাই দু হাজার উনিশে। এখনও আমি কিন্তু সাড়ে পাঁচ বছর টিকে রয়েছি, হয়তো আমার যাবো না। কেন এটা যাব না কেন? আমার ভিতরে একটা বাস্তবতা আছে যে আমি থাকলে বিজেপিতেই থাকবো, কখনো যদি সরে যাই তাহলে আমি অভিনয়তে থাকবো, এর বাইরে কিছু নেই। মানুষের না এটা হচ্ছে গ্রহণযোগ্যতা, মানুষ পছন্দ করে যে এক মানুষ একদিকে যায় কিনা। আমি অতীতেও অনেক ঠিক আছে হয়তো ভুল করেছেন কি ঠিক করেছেন জানি না, এর আগে অর্জুন সিং, অর্জুন দা এখান থেকে বেরিয়ে টিএমসি থেকে বেরিয়ে আবার ব্যাক টু বিজেপি, আবার টিএমসি, আবার বিজেপি করে করে মানুষের গ্রহণযোগ্যতা। আমি অর্জুন দাকে খুব ভালোবাসি, অর্জুন দার সঙ্গে আমার একটা অন্য ধরনের সম্পর্ক, আমি তাদেরকে বলি না, কিন্তু মানুষের গ্রহণযোগ্যতা দিনের শেষে মানুষ দেখে কার সঙ্গে থাকা উচিত, কার সঙ্গে থাকা উচিত না। সেই জন্যেই হয়তো কি মানে রবীন্দ্রনাথ দা বলতেই পারেন যে ষোলোখানা, কারণ আমি তো বললাম সত্তরখানা বিধায়ক হয়তো বেরিয়ে যাবে, তাও বিজেপি is BJP, বিজেপির ওপরে কেউ যেতে পারে না। মানুষ বিজেপিকে ভালোবাসে, আমরা সকলকে বিজেপিকে ভালোবাসি। সব থেকে বড় কথা এটাই হচ্ছে সত্য।
বলছি সুরজিৎ দা, তাপসী মণ্ডল বেরিয়ে যাওয়াতে কি দলের ওপরে চাপ তৈরি হলো, মানে তমলুকের?
না, তমলুকের তো চাপ তৈরি হয় না। আমি সেটাই একটা কথা বলি, বিজেপি আজকে হয়তো একটু নড়বড়ে হয়ে গেল তাপসীদির জন্য। আমি বলছি এক মাসের মধ্যে শূন্যস্থান পূরণ হয়ে গেছে, পূরণ হয়ে গেছে। নতুন বিজেপি যে ইয়ে কি মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, ওনার নামটা জানি না, উনি অলরেডি কালকে নাম বেরিয়ে গেছে, ওনার সঙ্গে এখনো আলাপ হয়নি। সেই জন্যে মানুষ আসে, মানুষ যায়, মানুষ চিরস্থায়ী নয়, বরঞ্চ চিরস্থায়ী হচ্ছে কোম্পানি, চিরস্থায়ী হচ্ছে বিজেপি। আমি মমতা ব্যানার্জিকে নিয়ে চিরস্থায়ী না, মমতা ব্যানার্জি আর এক বছর পরে থাকবেন কিনা কে জানে, কুণাল ঘোষ থাকবেন কিনা কে জানে, রবীন্দ্রনাথ দা ঠিক আছে উনি প্রাক্তন ছিলেন, উনি অনেক কিছুই বলতে পারেন, উনি উনার মমতা ব্যানার্জির প্রতি ভালোবাসা থাকতেই পারে। তো সেটা নিয়ে সব থেকে চিরস্থায়ী হচ্ছে মানুষ। মানুষ কীভাবে থাকে না, হ্যাঁ হতে পারে উনি হয়তো অনেক দিন ছিলেন, তাই চার বছর কি তিন বছর ছিলেন, দু হাজার একুশের পর থেকে আহ তমলুকের উনি এসেছিলেন, একটা আলাদা দৃঢ়তা নিয়ে কাজ করেছেন। কিন্তু দৃঢ়তা নিয়ে কাজ করে না, মানুষ ভেবে রাখে, মানুষ দেখে কোথায় কি কীভাবে কাজ করেছে। আর মনে হয় না তাপসীদি খুব একটা ভালো কাজ করেছেন বলে আমি জানি না, আমি সেই রকম জানি না। তাপসীদির সঙ্গে আমার সম্পর্ক ছিল, আমার সঙ্গে সবারই সম্পর্ক খুব ভালো, কিন্তু তাপসীদি কতটা ভালো কাজ করেছেন আমি জানি না। যদি ভালো কাজ করতেন তাহলে আগামী দিনেও উনি টিকিট পেতেন, দু হাজার ছাব্বিশেও টিকিট পেতেন। তো উনি এখন চলে গেছেন ববি হাকিমের হাত ধরে কি অরূপ বিশ্বাসের হাত ধরে, মমতা ব্যানার্জিকে ভালোবেসেছে কি ভালোবেসে জানি না। এখানে আমি একটা কথা বলি, রাজনীতিতে আমি একটা পরিষ্কার কথা বলি, রাজনীতি হচ্ছে সবসময় ধান্দাবাজ। বেশ কিছু ধান্দাবাজ লোক আমাদের আগে এসেছিল, হুম শুভে আমি একে বলছি না, ইয়ে মুকুলদাকে নিয়ে আলাপ আলোচনা করছি না, এর সব্যসাচী দত্ত থেকে শুরু করে রাজীব ব্যানার্জি থেকে শুরু করে আমাদের গায়ক বাবুল সুপ্রিয় থেকে শুরু করে সব ধান্দার জন্য এসছে। এখন কি কেউ টিকে আছেন? সবাই কিন্তু টিকে নেই। হ্যাঁ, সেই জন্য এর সঙ্গে লড়াই করছে, ওর সঙ্গে লড়াই করছে। কেন জানে, সবাই জানে টিএমসি এমনই একটা পার্টি, হ্যাঁ, যেখানে একটা মমতা ব্যানার্জি শেষ কথা বলে, উনি আর খুঁটি ছাড়া কিছু না, বাগবাগিগুলো এখানে তালপাতার সিপাহের মতন নন্না নন্না করে। এটা তো এটা তো নরেন্দ্র মোদীজি না, অমিত শাহজি নয়, জেপি নাড্ডাজি নয়, বা শুভেন্দু নয়, বা সুকান্ত দা, এই সুকান্ত নয়, নাকি দিলীপ দা নয়। আমরা এখানে সবাই মতন খেলা খেলছি, খেলা খেলছি মানে খুব সুন্দরভাবে খেলছি, যাতে আগামী দিনে দু হাজার ছাব্বিশে আমরা আসতে পারি, তার বাইরে কিছু না। আমরা সবাই মিলে লড়াই করছি। এবার ষোলো জন বিধায়ক থাকুক কি বারো জন আসুক কি চারজন আসুক, যে যার দিনে আগামী দিনের ব্যাপার। কিন্তু আমার মনে হয় যে কোনো বিধায়িকা ছেড়ে গেছেন, সেটা তার ব্যাপার, ছেড়ে গেছেন কি না গেছেন। আজ উনি চলে গেছেন, কালকে আগামী দিনে ভোট, আবার ভোটের আগে নতুনভাবে হয়ে উঠবে। সেই হচ্ছে আমাদের আসলি লোক দু হাজার ছাব্বিশে। আর বাদবাকি দিনে কিছু বলা নেই, কি এলো কি না গেল, লিস্ট ইন্টারেস্টেড। আমরা লিস্ট ইন্টারেস্ট, আমরা পার্থ চ্যাটার্জিকে নিয়েও লিস্ট ইন্টারেস্টেড ছিলাম। হ্যাঁ, পার্থ, সবাই পার্থ চ্যাটার্জিকে ভেবেছিল বোধহয় এখানে বিজেপিতে আসবে। কখনোই আমি জানতাম উনি একটা পচা আলুর বস্তা, কোনোদিনও উনি আসতেন না। আর একটা হচ্ছে কে, বৈশাখী আর শোভনদা এলেন, চিরদিনের কিছুদিনের মধ্যে ছিলেন, আবার ওখানে ঘুরঘুর করছেন একবার এখানে ওখানে। সেই জন্য মানুষের ভালোবাসা কারোর উপর থাকে না, মানুষ নিজেদের ভালোবাসা মানুষ চেষ্টা করে, যারা সুখীনভাবে থাকেন অনেক দিন ধরে থাকেন, সেটাই তো আসল মানুষ। সত্যি আমি সেটাই তো হ্যাটস অফ তাদেরকে জানাতে চাই যারা আসল মানুষ।
বলছি জেলায় জেলায় আপনাদের বিজেপির নতুন মুখ দেখা যাচ্ছে, মানে এটার কারণ কি নতুন মুখ আনার?
হুম, নতুন মুখ আরাম না, একটা ইয়ে হচ্ছে এখানে আমাদের আরও চার পাঁচজন এমএলএ ক্যান্ডিডেট ছিলেন যারা জেলা সভাপতি ছিলেন। তো শুভেন্দু দা তো অনেক আগেই বলেছিল একটা পজিশনে একজন থাকবেন। যেরকম দেখবেন কোচবিহারের থেকে শুরু করে অনেকে আগে আমাদের অমরনাথ অমরনাথ দা, ওনারা সব এখানে এমএলএ ছিলেন, এখনও এমএলএ আছেন, কিন্তু দুটো পজিশনে তো রাখা যাবে না, যেটা আমাদের সেন্ট্রাল থেকে একটা নিয়ম করেছে, এমএলএও থাকবে বা আবার ইয়েও থাকবে, আমি বলছি এমএলএও থাকবেন আবার জেলা সভাপতিও থাকবেন। সেই জন্য আর নতুন মুখ সবসময় ভালো। এবার যোগ্যতার সঙ্গে নতুন মুখ দেখা যাচ্ছে। এবার বিশেষ করে আমি সাউথ কলকাতায় বলছি, সাউথ কলকাতায় অলরেডি তমোঘ্ন ঘোষ এই নিয়ে দ্বিতীয়বার সিলেক্টেড হলো, খুব ভালো করছে, কাজ কাজ করছে। তমোঘ্নর সঙ্গে কালকে অনেক রাত্রির অনেকক্ষণ ধরে কথা হলো। তমোঘ্ন সত্যি খুব মন দিয়ে কাজ করছে, ভালো কাজ করছে। প্রত্যেকটা আমাদের এই মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যেবার হয়েছে তার মধ্যে ওয়ান অফ the best হচ্ছে তমোঘ্ন ঘোষ। তমোঘ্ন ঘোষের হয়ে যারা যারা এবার ইয়েতে রয়েছেন, মানে নর্থ কলকাতাতে রয়েছেন, প্রত্যেকটা জেলার প্রত্যেকটা মানুষ তমোঘ্নকে বলছে সত্যি ভালো কাজ করছে। আমি অনেক আগেই জানতাম যে তমোঘ্ন এবারও থাকবে। তার সঙ্গে যখন সাউথ কলকাতায় রয়েছে আমাদের অমিত ইয়ে কি যেন বলে অনু অনুপম অনুপম ভট্টাচার্য, অনুপম ভট্টাচার্যের যথেষ্ট ভালো কাজ, যথেষ্ট ভালো কাজ করছে অনুপম। অনুপমের একটা সেকেন্ড ইয়েতে। এবার দেখুন এদিকে অনুপম, এদিকে তমোঘ্ন। এরপর আমাদের নর্থ সাউথ সরি নর্থ ডিস্ট্রিক্টে যারা রয়েছেন, চণ্ডীচরণ বাবু, তার সঙ্গে কথা হচ্ছে। চণ্ডীচরণ বাবুর ভাবমূর্তি ভীষণ পরিষ্কার, একদম পরিষ্কারভাবে ক্লিন ইমেজে থাকতে চান, ক্লিন ইমেজে এটা দরকার। এরপর হয়তো আগামী দিনে আমাদের যাদবপুরের এটাও হয়তো কাল পরশুর মধ্যে বেরোবে, জানি না যাদবপুরে কে আসবেন, হয়তো কাল পরশুর মধ্যে লিস্ট বেরোলে দেখতে পাবে যে যাদবপুরের মন্ডল সরি জেলা প্রেসিডেন্ট কে হতে হতে পারেন, মনোরঞ্জন দা আবার থাকতেও পারেন, আবার কেউ থাকতে পারে, সেটা ব্যাপার না। সেটা দিল্লি থেকে যেটা ইয়ে করছে একদম বেস্ট পার্সন, সেই জন্য তো আমাদের এক মাস দেরি হয়ে গেল। আমাদের ফেব্রুয়ারি মাসের শেষ দিকটা জেলা সভাপতির লিস্ট বেরানোর কথা ছিল, আজকে কালকে বেরিয়ে গেল বারো তারিখে, এই চোদ্দো তারিখে বেরিয়ে গেল। তো কাল পরশু তরশুর মধ্যে হবে। আরও টোটাল বিয়াল্লিশ জনের মধ্যে পঁচিশ জনের নাম বেরিয়েছে, আরও সতেরো জনের নাম বেরোবে। সবার লড়াইতে দু হাজার ছাব্বিশ হবে, আর সবার যৌথ লড়াইতে আমি থেকে শুরু করে প্রত্যেকটা নতুন যে রাজ্য সভাপতি আসবে, যে জেলা সভাপতি এসছে বা মন্ডল প্রেসিডেন্ট, সবাই মিলে লড়াই করবে, একটাই উচ্ছেদ করবো মমতা ব্যানার্জিকে, তারপরে আর কোনো কথা নেই। নতুনভাবে আমরা লড়াইটা জাস্ট স্টার্ট করেছি।
মানে সুরজিৎ দা, একটাই শেষ প্রশ্ন, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঘোষ যেটা বলছে সেই কথার কোনো মানে নেই তার মানে?
উনার ভিতর ভিতর কোন কার কাছে কি খবর আছে আমি জানি না, উনি কার সঙ্গে সেটিং করে রেখেছেন, কোন বিজেপি এমএলএর সঙ্গে সেটিং করে রেখেছেন কি। একবার তো আমি যেটা এর আগেও বললাম, যেটা কুণাল ঘোষ বললো চারজন, চার থেকে পাঁচজন, এবার উনি বলছেন ষোলো জন। আমি তো বলছি সত্তর জনকে নিয়ে চলে যান, সত্তর জন বিধায়ককে নিয়ে চলে যান, দুশো চুরানব্বইখানে সিট রাখুন। দিনের শেষে হচ্ছে B J P stands for B J P, B J P B J P আছে, বিজেপি থাকবে। তবে আমি যেটাই বলছি, আমার সঙ্গে যাদের যাদের খুব শক্ততা আছে এমএলএদের সঙ্গে, হ্যাঁ তাদের সঙ্গে অনেকজনের কথা আছে, সবাই হাসছে। ওরা একটাই কথা বলে, ছাগলে কিনা বলে, এই পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। দেখতে থাকুন রবীন্দ্রনাথ দা কী বলেছেন, কি বলছেন। ওনার হয়তো দুপুরবেলা কালকে হয়তো মনে হবে, বা সকালবেলা হঠাৎ মনে পড়লো, হ্যাঁ একটু তাহলে একটু একটু চুলকে দেওয়ার চেষ্টা করি ইয়েকে, মানে বিজেপিকে। কি হবে? আরে দিদিকে বরঞ্চ চুলকান, দিদির দুধের বাছুরগুলোকে বরঞ্চ চুলকান, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এখন মমতা ব্যানার্জি নিজেও জানে যে এই পরের বছরটা ভীষণ টাফ, ভীষণ টাফ, উনি জিতবেন কিনা সেটা টাফ। গত বছর দু হাজার একুশে কোনো রকমে অনেক কিছু সেটিং টেটিং এদিক করে পুলিশকে দিয়ে এই করে এই করে দুধের ইয়েকে গাইয়ে দিয়ে বারোশো টাকার ভাতা দিয়ে অনেক কিছু করেছেন। এবার বিজেপি সেই ভুল করবে না। আমি বলেছি বিজেপি ওই ভুল কেন করবে না। এর আগে জিতেছি আমরা মুম্বাই, এরপর জিতলাম দিল্লি, এরপর আমরা জিতবো কলকাতা, পশ্চিমবঙ্গ। বৃত্তটা ওখানেই নরেন্দ্র মোদীজি ওখানেই শেষ করবেন বৃত্তটা। যাবার আগে উনি দেখিয়ে দিয়ে যাবেন who is Narendra Modiji.
Surajit দা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরে আবার আপনার সাথে যোগাযোগ করব এবং দর্শকদের বলবো আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য। Thank you Surajit the.
অনেক ধন্যবাদ সবাইকে। বিশ্বজিৎ, অনেক অনেক ধন্যবাদ। বিশ্বজিৎ যেরকম তার মিডিয়াকে দিয়ে সুন্দরভাবে কথা বলে সম্ভব আবির্ভাব, আমিও পরিষ্কারভাবে কথা বলি। আর বিজেপি দিনের শেষে বিজেপি আছে, কে যাক কি না যাক, that doesn't matter.
Thank you, thank you Surajit the.
Thank you.